হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়ার চেষ্টা করব। কোন অধ্যায়গুলো পড়তে হবে, কোন অধ্যায়ের কোন টপিকগুলো সৃজনশীল এবং এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব। I hope এই ক্লাস থেকে বা এই সাজেশন থেকে তোমরা অনেক উপকৃত হবে। সো তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী টোটাল অধ্যায় দেওয়া ছিল হচ্ছে 6টা। 6টা অধ্যায় পড়ার দরকার নাই। সৃজনশীলের জন্য তোমরা যদি 5টা অথবা 4টা অধ্যায় কমপ্লিট করো তাহলে ইনশাল্লাহ ফুল অ্যান্সার করতে পারবে। তবে তোমরা চেষ্টা করবে হচ্ছে 4টা অধ্যায় কমপ্লিট করে দেন 5 নম্বর অধ্যায়টাও একটু হালকা করে দেখে যেতে। তো আমরা হচ্ছে যে অধ্যায়গুলো পড়ব, পৌরনীতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পড়ব, দেন হচ্ছে দ্বিতীয় অধ্যায় পড়ব, তৃতীয় অধ্যায় পড়ব, সপ্তম অধ্যায় পড়ব এবং দশম অধ্যায় পড়ব। এই অধ্যায়গুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ আমরা 9 থেকে 10 সেট সৃজনশীল এমনিতেই কমন পাবো। সো আমরা প্রথম অধ্যায় থেকে যে বিষয়গুলো পড়ব, উপমহাদেশের ব্রিটিশ শাসন পড়ব, দেন হচ্ছে আমরা বঙ্গভঙ্গ পড়ব, এখানে কারণ পড়ব, দেন হচ্ছে ফলাফল পড়ব, বঙ্গভঙ্গ রদের কারণ পড়ব। এরপরে আমরা হচ্ছে মুসলিম লীগ পড়ব, মুসলিম লীগ কেন গঠন হয়েছিল, কি জন্য হয়েছিল, এই বিষয়গুলো নিয়ে পড়ব, অর্থাৎ উদ্দেশ্য কী ছিল, প্রেক্ষাপট কী ছিল। মর্লে মিন্টু সংস্কার আইন 1909, দেন পড়ব হচ্ছে ভারত শাসন আইন 1935। যদিও এখন সরকার পরিবর্তন হয়ে গেছে, তোমার হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিন্ন হচ্ছে, তো এই বিষয়গুলো থেকে প্রশ্ন নাও হতে পারে। তারপরেও এটা একটু গুরুত্বপূর্ণ আছে, ভারত শাসন আইন 1935 প্রেক্ষাপট, দেন হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকরিতা। এদিক থেকে আমরা পড়ব হচ্ছে জিন্নার দ্বিজাতি তত্ত্ব গুরুত্বপূর্ণ, লাহোর প্রস্তাব গুরুত্বপূর্ণ, প্রেক্ষাপট, দেন হচ্ছে প্রস্তাব, বৈশিষ্ট্য, এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। দেন এখান থেকে গুরুত্বপূর্ণ আছে স্বাধীন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ 1947। সো মোটামুটি যেগুলো হলুদ মার্কার দিয়ে দেওয়া হয়েছে এগুলো হচ্ছে তোমার গ ঘ এইগুলো থেকে বেশি এসে থাকে, ঠিক আছে। আবার বলবে অনেকেই ভাইয়া আপনি এতগুলো দিয়ে রাখছেন, আসলে এই বিষয়গুলো তোমরা যদি বোর্ড বই থেকে ভালোভাবে রিডিং পড়তে পারো, দেন হচ্ছে বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করলে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তুমি পারবাই। আর এই বিষয়গুলোই সবথেকে গুরুত্বপূর্ণ, প্রতি বছর এই বিষয়গুলো থেকেই প্রশ্ন হয়।
বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95%+। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে 99 টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
আর কিছু কিছু হচ্ছে তোমার সবুজ কালি দিয়ে, অর্থাৎ সবুজ মার্কার দিয়ে মার্ক করা হয়েছে, ওইগুলা ওখান থেকে একটু সংজ্ঞা পড়বা, দেন হচ্ছে খ নাম্বারের জন্য পড়বা। এবার আমরা দেখব হচ্ছে দ্বিতীয় অধ্যায়, পাকিস্তান থেকে বাংলাদেশ 1947 থেকে 1971। এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ আছে। এখানে পড়তে হবে হচ্ছে পাকিস্তান রাষ্ট্রের স্বরূপ, পাকিস্তান রাষ্ট্র, পাকিস্তান রাষ্ট্রে বাঙালিদের অবস্থা, পাকিস্তান গণপরিষদে পূর্ব বাংলার প্রতিনিধিত্ব। দেন পড়তে হবে ভাষা আন্দোলনের প্রেক্ষাপট 1948 থেকে 1952, আন্দোলনের বিভিন্ন পর্যায়ে পড়তে হবে। দেন বাঙালি জাতীয়তাবাদ বিকাশের গুরুত্ব এখানে পড়তে হবে। দেন হচ্ছে তোমার 54-র যে যুক্তফ্রন্ট নির্বাচন, এটা গুরুত্বপূর্ণ। 58-র হচ্ছে সামরিক শাসন গুরুত্বপূর্ণ। 66-র 6 দফা, তারপরে হচ্ছে ছাত্রদের 11 দফা, ঐতিহাসিক আগরতলা মামলাও গুরুত্বপূর্ণ, কিন্তু বঙ্গবন্ধুর বিষয়গুলো স্কিপ করে যাওয়া। দেন হচ্ছে অভ্যুত্থান হয়েছিল, গণ অভ্যুত্থান, তোমার 24-এ যেরকম অভ্যুত্থান হইল 1969 সালে ওইরকম একটা অভ্যুত্থান হয়েছিল। 70-এর সাধারণ নির্বাচনের একটু পড়তে হবে, এই বিষয়গুলো থেকে এমসিকিউ এসে থাকে, বা 70-এর সাধারণ নির্বাচনের গুরুত্ব এভাবে এসে থাকে। অসহযোগ আন্দোলন 2 থেকে হচ্ছে 25শে মার্চ 71। দেন হচ্ছে বঙ্গবন্ধুর বিষয়গুলো পড়ার দরকার নাই, এই বিষয়গুলো থেকে প্রশ্ন দিবে না এবার। দেন হচ্ছে মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। সো যুদ্ধের বিষয়গুলো পড়তে হবে, তবে এখান থেকে মুজিবের বিষয়গুলো স্কিপ করতে হবে। দেন আসে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে তোমার হচ্ছে তিতুমীর গুরুত্বপূর্ণ। দেন হচ্ছে নবাব আব্দুল লতিফ, নবাব স্যার সলিমুল্লাহ, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপরে হচ্ছে তোমার মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এইগুলো একটু গুরুত্বপূর্ণ। এবার আসে হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে তোমার পড়তে হবে নির্বাচন কমিশনের গঠন, ক্ষমতা এবং কার্যাবলী, অ্যাটর্নি জেনারেলের ক্ষমতা কার্যাবলী, দুর্নীতি দমন কমিশন, এই বিষয়গুলো একটু পড়তে হবে। দেন হচ্ছে তোমরা এমসিকিউ এর জন্য কিন্তু চতুর্থ, দেন এমসিকিউ এর জন্য কিন্তু 4 নাম্বার অধ্যায়টা তোমাকে পড়তে হবে। এই যে বিশেষ করে তোমার হচ্ছে বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস আর হচ্ছে সংবিধান, ঠিক আছে, এই সংবিধানের কত ধারায় কত অনুচ্ছেদে কি আছে, এগুলো এমসিকিউ এর জন্য কিন্তু পড়তেই হবে। এরপরে আসে হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায়ে তোমার এগুলা খ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে সংজ্ঞা, ক খ এসে থাকে আর কি, সংজ্ঞা টাইপ, বিশেষ চাহিদার জনগোষ্ঠী প্রতিবন্ধী পড়তে হবে, দুর্নীতি পড়তে হবে, খাদ্য ভেজাল, এগুলার একটু বিস্তারিত পড়ো। দেন হচ্ছে ইফটিজিং পড়তে হবে, জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা, এখানে কারণ প্রভাব পড়বা। দেন হচ্ছে এইডস পড়বা, এইডসের হচ্ছে পূর্ণ, এইচআইভির পূর্ণরূপ কি, এইডসের পূর্ণরূপ কি, লক্ষণ, দেন হচ্ছে তোমার প্রভাব, এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে। সো মোটামুটি এগুলা যেটা বললাম একদম হুবহু মুখস্থ করার দরকার নাই, এগুলা হচ্ছে বোর্ড বই থেকে একবার রিডিং পড়ে নিবা বোর্ড বইটা, তাহলে ভালো একটা ধারণা চলে আসবে। দেন হচ্ছে লাস্ট 2 থেকে 3 বছরের বোর্ড প্রশ্নের ক খ পড়ে নিবা। গ খর জন্য তো তোমার বোর্ড বই রিডিং পড়াই থাকলো, তাহলে তখন এমনিতেই পারবা। আর এমসিকিউ প্র্যাকটিস করবা, দেন হচ্ছে তোমার এই সাজেশনগুলো আপলোড হয়ে গেলে আমরা ক খর সাজেশনটা দিয়ে দিব। এই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবা। সো আজকের মতো এই পর্যন্তই, আপাতত এইগুলো পড়তে থাকো, আমরা পরবর্তী ভিডিওগুলোতে ক খর সাজেশন দেওয়ার চেষ্টা করব।